গরিবের বাড়িতে একসঙ্গে এতগুলো বাজার করা হলো কিসের জন্য জানতে হলো সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো hello guys, welcome to my channel Tumpa লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো এখানে দেখি ব্যাগের ভিতর কি কি বাজার এনেছে। তো প্রথমে একটা মুড়ির প্যাকেট ছিল, তারপরে পাস্তা, তারপরে ম্যাগি, আর এটা ছিল পাউডার দুধের প্যাকেট, মানে চা খাওয়ার জন্য এভরিডে দুধ। আর এখানে ছিল একটা বেস্ট চয়েস সর্ষের তেলের প্যাকেট। আর এই যে এই ছোটো ম্যাগিটা ওটার বড়োটার সঙ্গে ছিল। আর ছিল পান। পানটা ছিল আমার শাশুড়ির মার, কারণ ওনার সব সময় সুপারি পান লাগে, ওর জন্য পানটা আনা হয়েছিল। তো এখন এবার দেখবো কাঁচা সবজির মধ্যে কি কি বাজার করা হয়েছে। তো এখানে দেখো আমি আগেই বের করে নিয়েছি ব্যাগ থেকে, তারপরে মনে হলো একটু ভিডিও করি। তো এখানে দেখো ছিল কচু, তারপর কষ, আর হলো ছিল পোল্লা, ছিল দুটো পোল্লা। তো পোল্লাকে তোমরা কী নামে চেনো বা কী নামে তোমাদের ওইদিকে বলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইখানে ছিল রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সঙ্গে লেবু ছিল, ওটা দেখাতে পারলাম না। আর আলু ছিল দুই রকম, একটা ছিল বড় বড় সাদা আলু, আর একটা ছিল ছোট ছোট বাদামি আলু বা দেশি আলু, যেটাই বলো, তোমরা যেটা নামে চেনো ওটাই বলো। আর এখানে ছিল দেখো গুঁড়ো মশলার মধ্যে কী কী, জিরে গুঁড়ো, তারপরে গরম মশলার প্যাকেট, আর একটা ছিল লঙ্কা, আর একটা ছিল লঙ্কা গুঁড়ো, আর এখানে ছিল মুসুর ডাল, তারপরে ছিল মুগ ডাল, আর ছিল গোটা জিরে, চাপাতি, চিনি। গরিবের বাজার বললাম কেন, কারণ আমাদের একসঙ্গে এত কিছু আনা হয় না, কারণ আমরা গরিব মানুষ, যেটুকু রোজগার করি ওইটুকু দিনে আনি দিন খাই যাকে বলে। তো এখানে দেখো সব কিছু আনা হলো। আর একটা জিনিস দেখানো বাকি আছে, সেটা ছিল আর সেটা ছিল আজকের স্পেশাল বাজার মাটন। তো এখানে দেখো অনেকগুলো মাটন আনা হয়েছে। তো আজকে দুপুরবেলা এটাই রান্না হবে, আর সঙ্গে আরও অনেক কিছুই রান্না হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।